আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনা হলো নামাজ। নামাজ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন। প্রিয় নবীজি বলেছেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, সে যেন কুফর করল, আল্লাহর সঙ্গে কুফর করল। নামাজ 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 হলো আমাদের জন্য ফরজ না, শুধু ফরজ না, বাধ্যতামূলক পড়তে হবে নামাজ আমাদের বেহেশতের চাবি। এই নামাজ কোনোদিন ছেড়ে দিও না। কেমন গুরুত্বপূর্ণ। প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন মৃত্যুর সময় হাসান হুসেনের কথা বলেন নাই, মা ফাতেমার কথা বলেন নাই, হযরত আলীর কথাও বলেন নাই। মৃত্যুর সময় উম্মতেরকে বলে দিয়ে গিয়েছেন, ও আমার উম্মতেরা, নামাজ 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 ছেড়ে দিও না। নামাজ আমাদের জন্য বড় একটি কাজ। নাই ধনী নাই গরিব, সবার জন্য আল্লাহ পাক নামাজ দিয়েছেন। এই নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসরের দিন প্রথমেই তোমার হিসাব নিবে নামাজের, এই নামাজের হিসাব নিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে হিসাব নিবে। প্রথমেই সর্বপ্রথম হিসাব শুরু করবে নামাজ দিয়ে। এই নামাজ যদি আমরা আহার নামাজ যদি পাঁচ ওয়াক্ত না পড়ি, সে কোনো হিসাবই ধরবে না, বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের দিন মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের যখন বিচারের কার্যক্রম শুরু করবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজের হিসাব সর্বপ্রথম নেওয়া হবে। এই নামাজের হিসাবে সর্বপ্রথম আমাদের নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই নামাজটি যদি আমাদের ঠিক হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলো ঠিক করে দিবেন ইনশাআল্লাহ।
আয় আল্লাহ, আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ যেন পড়তে পারি আল্লাহ। আমাদের প্রত্যেকটা মুসলমানকে আল্লাহ তুমি সে তৌফিক দাও। আল্লাহ গো, আমরা তো মরণশীল, সবাই মরতে হবে, কেউ দুনিয়ার জমিনে থাকতে পারবো না, কেউ থাকতে পারবো না, সকলেই একদিন আমরা চলে যেতে হবে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, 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 নামাজ আমাদের অনেক বড় একটি সম্পদ। ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ পাক যেন সে তৌফিক দান করেন, আমিন।